আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওসলাত ওয়াসালাম আলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে অষ্টাবিংশ পাঠ নিয়ে হাজির হয়েছি। আজকের পাঠটি আমরা ভালোভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কিতাবুন, কিতাবুন এটা হলো আমার নাকেরামূলক শব্দ, এর মানে হয় একটি বই। আর আল কিতাবু যখন বলি তখন নির্দিষ্ট করে দিই, মারিফা হয়ে যায়, তখন আমরা বলি বইটি। এছাড়াও আল কিতাবু মানে বইও হয়। এই যখন শুধু আল কিতাবু মানে বই হচ্ছে, শুধু বই, বইটি কিন্তু না, তখন দুনিয়ার যত বই আছে সব বইকে বোঝাচ্ছি। ওকে, বুঝতে পারলাম? যেমন বললাম বই পড়া ভালো, এই কথাটা মানে বইটি মানে একটা নির্দিষ্ট করে বই পড়া কথা বলছি আমি, না একটা বই পড়ার কথা বলছি? বই পড়া ভালো, তার মানে যে কোনো বই পড়লেই ভালো। এতে এইখানে আমি বই পড়া ভালো, এখানে বই দিয়ে আমি দুনিয়ার সব বইকে বোঝানোর চেষ্টা করছি। তখন সেই বইয়ের আরবি আপনি লিখবেন আল কিতাবু। তো এইটা আমরা জানি, আগে শিখেছি, কিতাবুন এটা অনির্দিষ্টমূলক শব্দ নাকেরা, আর এটা হলো আল কিতাবু নির্দিষ্টমূলক শব্দ, বইটি মারেফা। আর এই আল কিতাবু মানে পুরো বইয়ের জাতকে বোঝাচ্ছি, সমগ্র বই বোঝাচ্ছি, দুনিয়ার সমস্ত বইকে বোঝাচ্ছি। তখন এইটা হয়ে যাবে আমার জিন্স, জিম, এক সেকেন্ড, হ্যাঁ এখান দিয়ে লিখি জিম নুন সিন, জিনসুন, সেটা আমরা শর্টকাট বলছি জিন্স। বুঝতে পারলাম? তামরাতুন, এটা নতুন শব্দ। তামরাতুন মানে হলো একটি খেজুর, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ। তামরাতুন মানে মানে হলো একটি খেজুর। আত্মরতু, আত্মরতু মানে খেজুরটি। এটা একটা থালাতে খেজুর ছিল, একটা খেজুর পড়ে গেল, একজন বলছে কই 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 খেজুরটা কই, তো আমি বলবো খেজুরটি নিচে। তো এই খেজুরটি একটা নির্দিষ্ট করে একটা খেজুর বোঝাচ্ছি আমি, আত্মরাতু। আর যখন পুরো খেজুর খাওয়া বা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত, এইখানে খেজুর মানে একটা খেজুর বা নির্দিষ্ট করে কোনো খেজুর তো বোঝাচ্ছি না আমি, দুনিয়ার সমস্ত খেজুরকে বোঝাচ্ছি। তো এইখানে তখন হয়ে যাবে আতমরু। এখানে আরেকটা জিনিস বোঝাচ্ছি, হ্যাঁ আতমরুটা হয়ে গেল আমার জিন্স। এখানে একটা জিনিস শিখে রাখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে বা বহু ক্ষেত্রে যেটা হয়, সবসময় হয় তা না, বহু ক্ষেত্রে যেটা হয়, যখন আমি পুরো খেজুরের জাতটাকে বোঝাবো বা সমগ্র বিশ্বের খেজুরকে বোঝাবো, তখন এই বিশেষ করে গোলতা বিশিষ্ট শব্দগুলোর এই গোলতাটা পড়ে যায়। দেখেন দেখেন এখানে আত্মমরা তো খেজুরটি, এখানে কিন্তু গোলতাটা কিন্তু নেই। যখন জিন্স বোঝাচ্ছি, পুরো জাত বোঝাচ্ছি, তাহলে গোল সবটা সব ক্ষেত্রে তা না, বেশিরভাগ ক্ষেত্রেই পড়ে যায়। তো আত্মম্র হয়ে গেল খেজুর। এখানে খেজুর মানে দুনিয়ার সব খেজুরকে বোঝাচ্ছি, জিন্স। এখানে দেখুন সাআতুন একটি ঘড়ি, আসাআতু ঘড়িটি, আসাআতু শুধু ঘড়ি, এখানে কিন্তু গোলতা পড়েনি। তুফাহাতুন একটি আপেল, আত্তুফাহাতু আপেলটি, আত্তুফাহু এটা কিন্তু হয়ে গেল আপেল। আমি বললাম আপেল খেতে মিষ্টি, আপেল সুস্বাদু। এর আপেল সুস্বাদু বলতে আমি একটা নির্দিষ্ট আপেলকে বোঝাচ্ছি, সব আপেলকে বোঝাচ্ছি না একটাই আপেলকে বোঝাচ্ছি, একটাই আপেল মিষ্টি বাকি সবই টক তেতো, তা তো না। আপেল মিষ্টি মানে আপেল খেতে মিষ্টি বা আপেল মিষ্টি হয়, সব আপেলকে বোঝাচ্ছি, এটা জিন্স। এখানে দেখেন গোলদাটা পড়ে গেছে, এখানে গোলদা কিন্তু নেই। আত্মফাহু মানে আপেল, এখানে আপেল মানে আপেলের জাতকে বোঝাচ্ছি। ইনসানুন মানুষ, একটি মানুষ, আল ইনসানু মানুষটি, আল ইনসানু এটা মানে হলো মানুষ। এখানে হলো একটি মানুষ বা একজন মানুষ, মানুষটি, এটা হলো মানুষ। জাহরতুন ফুল, একটি ফুল, জাহরতুন একটি ফুল, আর জাহরতু ফুলটি, আর জাহরু এখানে গোলতা নাই কিন্তু গোলতা পড়ে গেছে, ফুল, ফুল দেখতে সুন্দর, আর জাহরু এখন এই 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 ফুলটা ইউজ হবে। রুম্মানাতুন, রুম্মানাতুন মানে কি গো, মনে করি মনে করি হ্যাঁ ডালিম বা আনার। রুম্মানাতুন মানে হলো ডালিম বা আনার, আর রুম্মানাতু এটা মানে হলো ডালিমটি, আর আর রুম্মানু এটা মানে হলো ডালিম। গোরাবুন একটি কাক, আল গোরাবু কাকটি, আল গোরাবু কাক। এখানে এই কাকটা হলো জিন্স, এটা হলো নাকরা, এটা হলো মারেফা, এটা হলো জিন্স। আচ্ছা, এবার আমরা আরবি ইবারতটা পড়ব, এবং আমি কি এখানে বারবার ওই কোনটা মুবতাদা খবর এগুলো বলবো? অলরেডি দুটো ক্লাস হয়েছে, আমি এগুলো স্কিপ করছি, তারপরেও যদি মুখ থেকে বেরিয়ে যায় বা বলার ইচ্ছা হয় তা বলে দেবো। হাজা কিতাবুন, এইটা একটা বই, হাজা ইসমুল ইশারা, কিতাবুন হলো মুশারুন ইলাইহি। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন, বইটি নতুন, এখানে একটা নির্দিষ্ট করে বইকে বলা হয়েছে, এটা এটা মারেফা, আর এটা হলো সিফাত, আর এটা সিফাত হলে এটা হয়ে যাবে আমার মাসুফ। আচ্ছা, আমি ওগুলো স্কিপ করলাম, দুটো ক্লাসে শিখিয়েছি, আপনারা বুঝে ফেলেছেন ইনশাআল্লাহ।
কোনটা নাকেরা মারেফা মুদ্রাতে খবর, ওগুলো আমি স্কিপ করলাম। জাস্ট আজকে ক্লাসে যেটুকু যেটুকু শেখার দার্স ছিল সেটা নিয়ে আলোচনা করছি। ওকে, কোনটা কি, কোনটা কোন শব্দটা কি, এটা আর বলছি না, আবার শুরু করে পড়াচ্ছি। হাজা কিতাবুন, এটা একটা বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। এখানে নির্দিষ্ট করে বই বোঝানো হয়েছে। আর আল কিতাবু সাদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু, বই মানুষের বন্ধু, বন্ধু। তো এখানে একটা বই মানুষের বন্ধু হয় নাকি? না, একটা নির্দিষ্ট করে বই বললাম ওই বইটি মানুষের বন্ধু, আর বাকি বই মানুষের বন্ধু না। এখানে বই মানে পুরো জিনিসকে বোঝানো হয়েছে, পুরো জাতিকে বোঝানো হয়েছে, যত বই হয় সব বইকে বোঝানো হয়েছে। নেটটা অফ করে রাখি না তো বারবার মেসেজ আসবে। তাহলে আল কিতাবু সাদিকুল ইনসানি, বই মানুষের বন্ধু। ওকে, হাজা সরি হাজাল মসজিদু জামিলুন জিদ্দান, এই মসজিদটি অনেক সুন্দর। এখানে কিন্তু একটা নির্দিষ্ট করে মসজিদ বোঝানো হয়েছে। আর এটা যদি বলি আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, এখানে মসজিদটি আল্লাহর ঘর বললে কিন্তু ভুল হয়ে যায়, কারণ মসজিদটি আল্লাহর ঘর বলে তুমি আপনি কী বোঝাতে চাইছেন? হবে অবশ্যই আপনি নির্দিষ্ট করে একটা মসজিদকে বলছেন যে ওই মসজিদটা আল্লাহর ঘর। মদিনা শরীফে যত মসজিদ আছে সব আল্লাহর ঘর, মক্কায় যত মসজিদ আছে আর আল্লাহর ঘর, একটা প্রত্যন্ত গ্রামে একটা মসজিদ আছে সেটাও আল্লাহর ঘর, মানে মসজিদই হয় হলো হলো আল্লাহর ঘর। তো আল মসজিদ মানে এখানে মসজিদের জিনিসকে বোঝানো হয়েছে। তাহলে মসজিদ বাইতুল্লাহ, এখানে মানে যদি এভাবে করেন যে মসজিদটি আল্লাহর ঘর, মানটা ভুল হয়ে যাবে, মানে হবে মসজিদ আল্লাহর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ। হাজিহি তুফাহাতুন, এইটা একটা আপেল। আর তুফাহাতু সগীরাতুন, এটা এটা যদি মানে করেন আপেল ছোট, আর আপেল তো সাইজ অনেক অনেক রকম হয়, ছোট হয়, বড় হয়, অনেক বড় হয়, অনেক ছোট হয়। এটা আত্মফাহাতু সগীরাতুন, এটা মানে কি করবেন? এটা মানে এভাবেই করবেন যে আপেলটি ছোট, একটা আপেল হয়তো দেখেছেন, ওইটা কি আপনি বলছেন আপেলটি ছোট। আত্মফাহাত এটা হলো আমার নাকেরা, সরি মা মারেফা, না ওগুলো আমি আর বলছি না, আপনারা বিরক্ত হবেন এখন, পরে আবার কিন্তু আস্তে আস্তে বাড়াবো কথাগুলো, নাকেরা মারেফা মুবতাদা খবর এসব। আর তুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট, এই ছোট। এবার দেখেন তো এই বাক্যটা, আত্তুফাহু লাজিজুন জিদ্দান, আপেল অনেক সুস্বাদু। এখানে দুনিয়ার সব আপেল কি বোঝানো হয়েছে, এটা হলো জিন্স। আর তুফাহু, এখানে গোলদা পড়ে গেছে। আর তুফাহু লাজিজুন জিদ্দান, আপেল সুস্বাদু, অনেক সুস্বাদু। আল আসালু গিজা উন মুফিদুন, আসালুন মানে কি ছিল গো? মধু। আল আসালু গিজা উন মুফিদুন, মধু হলো উপকারী খাদ্য, গিজাউন মানে হলো খাদ্য। আচ্ছা, আপনাদেরকে নতুন শব্দগুলো পড়ানো হয়নি, এই পিডিএফে শেষে দেওয়া আছে, আগে শব্দগুলোকে পরিচয় করে দিই।
ফিলুন, ফিলুন মানে হাতি, একটি হাতি। গোরাবন, গোরাবন মানে হলো কাক। হায়ানুন, হায়ানুন মানে হলো প্রাণী যার হায়াত আছে, জান আছে। খুরতুমুন, খুরতুমুন মানে হলো সুর, এই সুর মানে যার সুর থাকে, হাতির সুর থাকে, তো খুরতুমুন মানে হলো সুর। ইনসানুন মানে মানুষ, আর লিসানুন মানে জিহ্বা, জিভা যেটা আমরা বলি। রসন, রসন মানে হলো মাথা। আর জবিউন, জবিউন মানে হলো একটি হরিণ। আর জিনবুন এটা হলো আমার একটি নেকড়ে। ওকে, তারপরে আমরা আসি ফিলুন একটি হাতি। উস্ফুরতন, উস্ফুরতন মানে একটি চড়ুই, চড়ুই মানে যেটা আমরা বাবুই পাখি বলি। সদরুন মানে হলো বুক। আজিমুন মানে হলো বিরাট বা বড়, অনেক বড়। আজিমুন মানে বড়, আল্লাহ আমাদের আল্লাহ অনেক বড়, আল্লাহ আজিজুন আজিমুন, আল্লাহ অনেক বড়, আজিমুন মানে হলো বিরাট বড়। আর গিজাউন মানে হলো খাদ্য। আর ফারসুন মানে হলো ঘোড়া। আর হিমারুন মানে হলো গাধা। ওকে, এখানে কি একটা ছোটো আরও আছে, কিরদুন মানে হলো বানর, জিকরুন মানে হলো জিকির প্রশংসা। ওকে, আর ফামুন মানে হলো মুখ, জিসমুন মানে হলো বডি শরীর, আর কালবুন মানে হলো কুকুর, আর নামিরুন মানে হলো হলো একটি বাঘ। ওকে, আচ্ছা তাহলে শিখে ফেললাম। এখানে বেশ কিছু ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ডগুলো অনেক কটা হয়ে হয়ে গেল আপনাদের জন্য। যাই হোক, একটু সময় নিয়ে পড়বেন, বারবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আমরা আবার পূর্বের জায়গায় ফিরে যাই এইখানে। তাহলে আল আসালু গিজাউন মুফিদুন, মধু উপকারী খাদ্য। এখানে নির্দিষ্ট করে মধু বোঝানো হয়নি, মধুর জাতকে বোঝানো হয়েছে, জিন্স। আল কিরদু হায়ানুন জাকিউন, বানর একটি বুদ্ধিমান প্রাণী। ঠিক আছে, বানর এটা বুদ্ধিমান প্রাণী। এখানে বানর মানে সব বানরকে বোঝানো হয়েছে, তার জিন্স। বানরটি বুদ্ধিমান প্রাণী মানে করলে ভুল হয়ে যাবে। আল হেমারু হায়ানুন গবিউন, এবং এখানে যদি মানে করেন যে গাধাটি একটি বোকা প্রাণী না মনে করে, সেখানে পুরো জাতকে বোঝানো হয়েছে গাধার। তাহলে আল হেমারু হায়ানুন গবিউন, যে গাধা নির্বোধ প্রাণী। আল গোরাবু তোয়াইরুন কাবিহুন, কাবিহুন অর্থ এখানে ছিল না, কাবিহুন অর্থটা মানে শিখে রাখেন তো, কাবিহুন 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 মানে হলো কদর্য, কুৎসিত, বিশ্রী, দেখতে জঘন্য, এটা বোঝায়। হ্যাঁ, কাবিহুন। তাল গোরাবু তয়রুন কাবিহুন, যে কাক হলো বিশ্রী বা কদাকার বা কুৎসিত পাখি। এখানে শিখে রাখেন সেটা হলো এই যে দেখেন, এই যে তয়রুন মানটা দেখেন তো, ত ত আলি জবাব ত, আর এখানে হামজা জের আছে আর র এর পরে দো পেশ আছে, তয়রুন। তয়রুন মানে হলো পাখি। আবার এর সাথে একটা গোলতা যদি লাগিয়ে দেন তয়রতন, তখন হয়ে যাবে বিমান। ঠিক আছে, তয়রতন মানে বিমান আর তয়রুন মানে হলো পাখি। আর পাখি থেকেই বিমানের আরবিটা এসেছে বলে আমার মনে হয়। আচ্ছা, আল গুরাবু তয়রুন কাবিহুন, কাক কুৎসিত পাখি। আল বুলবুলু, আল না, এখানে ও সাথে পড়ে পড়ি তাহলে ওয়াল, ওয়াল বুলবুলু, বুলবুলুন মানে হলো বুলবুল পাখি, বুলবুলুন মানে হলো বুলবুল পাখি। তো ওয়াল বুলবুলু, ওয়াল বুলবুলু তয়রুন জামিলুন, এবং বুলবুল পাখি হলো দেখতে সুন্দর, বুলবুল হলো সবচেয়ে সুন্দর পাখি বা বুলবুল হলো সুন্দর পাখি। আচ্ছা, এরপর আসি, এটা আজুব you, আজুব you হায়ানুন জামিলুন। জুব ইউ মানে কি গো? জুবিউর মানে ছিল হরিণ। আর জুবিউ হায়ানুন জামিলুন, হরিণ সুন্দর প্রাণী। আলফিলু হায়ানুন কাবিরুন, হাতি। দেখেন সবটা কিন্তু জিন্স বোঝানো হয়েছে, হাতি মানে একটা হাতি না, সব হাতি, দুনিয়া সব হাতি। আলফিলু হায়ানুন কাবিরুন, মানে হাতিটি বড় প্রাণী যদি বলেন তো বাজে মানে দেখায়, একটা হাতি বড় হয় নাকি বাকি সব হাতি বড় হয় না, হতেই পারে। এখানে হাতি মানেই অনেক বড়, তাই না? তাহলে ফিলু হায়ানুন কাবিরুন, হাতি একটি বড় প্রাণী। অল উসফুরু, অল উসফুরু তয়রুন সগিরুন। উসফুরাতুন মানে কি ছিল বলেন তো? চড়ুই পাখি। উসফুরাতুনটা চড়ুই পাখি ছিল। এটা আমি চড়ুই পাখির জাতকে বোঝালাম, এখানে গোলতাটা কিন্তু পড়ে গেছে, গোলতা কেটে গেছে। বল উসফুরু তয়রুন সগিরুন, চড়ুই পাখি বা বাবুই পাখি ছোট হয়, তার মানে মানেটা হবে এবং চড়ুই একটি ছোট পাখি বা চড়ুই ছোট পাখি। রসুল ফিলি, এটা দেখেন কিন্তু আমার ইদাফেতে গল্প আছে, এটা হলো মুদাফ, এটা মুদাফিন ইলাইহি, বা ওই র সম্পর্কিত ঘটনা। হ্যাঁ, এর কেমন মানেটা আসবে? রসুল ফিলি হাতির মাথা, রসুল ফিলি মানে কী বলে সম্বন্ধ পদ, রসুল ফিলি হাতির মাথা, সগিরুন হাতির মাথাটা ছোট, অজিসমুহু তার দেহটা, হু দমিরের মাদ্দা হয়েছে ফিল, হু হলো দমির নামে পরিবর্তে ব্যবহার হয়েছে, আর দমির যাকে বোঝায় সেটা হলো মার্দা, তাহলে হু দমিরের মার্জা হয়েছে ফিল। আচ্ছা যাই হোক, রসুল ফিলি হাতির মাথা, সগিরুন ছোট, অজিসমুহ এবং তার দেহ আজিমন অনেক বড়, অখুর্ত মুহু, অখুর্ত মুহু এবং তার সুর হলো তবিলুন লম্বা, হাতির ব্যাপারে কথা চলছে। রসুল ফিলি সগীরুন ওয়া জিসমুহু আজিমুন ওয়া খুরতুমুহু তবিলুন, হাতির মাথা ছোট, দেহ অনেক বড় এবং সুরটা অনেক লম্বা। এখানে হাতি মানে সব হাতিকে বোঝানো হয়েছে। আল ইনসানু দাইফুন জিদ্দান, মানুষ অত্যাধিক দুর্বল, মানুষ অত্যাধিক দুর্বল। তাহলে এখানে মানুষকে মানে সব মানুষকে বোঝানো হয়েছে। আশাইতন, এখানে লামের উচ্চারণটা হবে না, কেন সিন থাকলে লামের উচ্চারণটা হয় না, সিনের উপর তাসদিদ চলে আসে। আশাইতানু আদু উল ইনসানি, শয়তান মানুষের শত্রু। তো এটা আপনি কীভাবে মনে করবেন যে একটা শয়তান মানুষের শত্রু বা শয়তানটি মানুষের শত্রু, এই মানে কি মানাচ্ছে? একদম মানাচ্ছে না। এখানে শয়তান মানেই মানুষের শত্রু। তার শয়তান এটা পুরো জিন্সকে বোঝাচ্ছে, মানে পুরো শয়তান জাতিকে বোঝাচ্ছে। তার শয়তানও আদু উল ইনসানি, শয়তান মানুষের শত্রু, প্রকাশ্য শত্রু, আদুন মানে শত্রু। এরপর এরপর আসি আজুকরু, এখানে নাম উচ্চারণটা হবে না, এই আজুকরু না, আজিকরু গিজা উল কলবি, আজিকরু গিজা উল কলবি, জিকির হলো অন্তরের খাবার, হৃদয়ের খাবার, অন্তরের খাবার। এইটা একটু সাংঘাতিক আরবি উচ্চারণের বিষয়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখেন এটা যদি এই কালবি হয়ে যেত ছোট কাপ দিয়ে, হ্যাঁ, আর জিক্রু গিজা উল কালবি যদি বলতাম তাহলে জিকির হইত কুকুরের খাদ্য, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু এটা কলবি, এই কালবন মানে হলো কুকুর, আর এই কলবন মানে হলো হৃদয়, অন্তর, দিল, মন। ওকে, তো উচ্চারণটাও একটু খুব ভাইটাল বিষয়। তো আর জিক্রু গিজাউল কলবি, প্রশংসা বা জিকির হলো অন্তরের খাদ্য। এখানে জিকির মানে আমি মূলত ইঙ্গিত করেছি আল্লাহর জিকিরকে, আল্লাহর প্রশংসাকে। কলবুল ইনসানি, এটা কিন্তু ইদাফের ঘটনা, এটা মুদাফ মুদাফুন ইলাইহি। যাই হোক, এটা হলো কলবুল ইনসানি মানে কি মানুষের অন্তর। ফি সদরিহি, এখানে খেয়াল করেন ব্যাকরণ একটা নিয়ম, সদরন মানে বুক, মূল শব্দ ফি থাকলে এটা এটা রয়ের নিচে হয়ে যাবে জের, র র রয়ের নিচে হিসেবে জের ফি থাকলে, আর হুটা আবার হি হয়ে যাবে কারণ তার আগের হরফে জের হওয়ার জন্য। তো এটা হচ্ছে ফি সদরিহি, কলবুল ইনসানি ফি সদরিহি, মানুষের অন্তর ফি সদরিহি তার বুকে আছে। ওয়া লিসানুহু ফি ফামিহি, লিসান, লিসান নুন মানে ছিল জিহ্বা, জিহ্বা। তো লিসানুহু এবং তার জিহ্বা ফি ফামিহি, তার মুখের মধ্যে আছে। ফামি, ফামুন মানে কি ছিল? মুখ। তো ফি ফামিহি মানে তার মুখের মধ্যে আছে, তার জিহ্বা তার মুখের মধ্যে আছে। আচ্ছা, এরপরে আসি, ওগুলো তো শেখানো হয়ে গেল ওয়ার্ডগুলো। তো ভিডিও এতটুকুই থাকলো। ভিডিও দৈর্ঘ্য আঠারো মিনিট হয়েছে, আলহামদুলিল্লাহ ছোটো হয়েছে। পরপর যে দুটো ভিডিও দিয়েছি অনেক লম্বা লম্বা ভিডিও, আজকে ভিডিও দৈর্ঘ্য অনেক ছোট, উনিশ মিনিটের ভিডিও হয়েছে। আলোচনা করতে গিয়ে দৈর্ঘ্য হয়েই যায়, হ্যাঁ, ভিডিও দৈর্ঘ্য বেড়েই যায়। যাই হোক, আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা যাতে ভালোভাবে আরবি ভাষা শিখতে পারি। আল্লাহ আমাদেরকে সে স্পিরিট, সে এরকম গতি আমাদেরকে দান করুক, আল্লাহুম্মা আমিন। এটা পবিত্র রমাদান মাস, রমাদান মাস হলো জিকিরের মাস, দোয়া দোয়ার মাস, সদাকার মাস। দোয়া করবেন, সদকা করবেন, আল্লাহ বেশি বেশি জিকির করবেন, আল্লাহর কালামকে অতিরিক্ত পড়বেন। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।